ভালো হবে না নাকি এটা? দেখা যাক। এক বালতি জল করতে হবে, বালতি নিয়ে বসেছি, এমন ফোঁটা ফোঁটা জল পড়ছে, এক বালতি হবে? ও বাবা, এতে এক বালতি জল হয়ে গেল। এই দেখো আমাদের নারকেল ভাঙা হয়ে গেল। না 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 না, চলো চলো কুড়ে ফেলি কুড়ে ফেলি। এই দেখো উঠে পালাচ্ছে, এই আবার বসে পড়েছে কুড়ে ফেলবো। পা ব্যথা ছেড়ে হয়ে গেলে ছেড়ে দাও, আমি করে নিচ্ছি। এভাবে মানে বাঁটটা ছোট বলে বাবার অসুবিধা হয় বসতে। তাই বলি পিঁড়ে দেবো, পিঁড়ে দিয়ে বসতে ওর বাবার অসুবিধা হয়। বাঁটটা মানে ছোট অনেক, তাই না?
হুম।
ওই জন্য ওর অসুবিধা হচ্ছে। অসুবিধা হলে ছেড়ে দাও, আমি করে নিচ্ছি।
এটাকে করে দিই।
করো। নারকেল সবটা কুড়ানো হয়ে গেছে, আর এখন নারকেলের ছাই মেরে নেবো। আর দেখবে এই দেখো, এটা হচ্ছে খেজুরের গুড় এনেছে, কত করে কিলো নিয়েছে আমি জিজ্ঞাসা করিনি। এই যে খেজুরের গুড়, খেজুরের গুড়ের কি সুন্দর একটা সেন্ট। এই যে খেজুরের গুড় দিয়ে আমি ইয়ে করছি, নারকেলের ছাই দিচ্ছি। এখন কুলি পিঠায় পুর ভরবো, ওই কি বলে খেজুরের গুড়ের দিয়ে করলে একটা সেন্ট হবে খুব সুন্দর। দেখো এখন ছাই মেরে দিচ্ছে, আমি করছি না এখন, এই যে অন্য লোক চলে এসছে ছাই মারতে। সে আর তার ছেলে বেশি উদ্যোক্তা আজকে পিঠে বানানোর জন্য। তার ছেলেই সব জোগাড় করে দিয়েছে, আর সে বানানোর জন্য একদম তৎপর হয়ে আছে, তাই তো না তৎপর কি বলে সেই হয়ে আছে। তাই আমাকে কিছু করতেই দিচ্ছে না, নিজেরা নিজেরা করে নিচ্ছে সব। ঠিক আছে করুক, আমি খাবো, ওরা রান্না করুক, পিঠে তৈরি করুক। এটা মানে এই খেজুরের গুড়ের করছে বলে কি সুন্দর একটা সেন্ট উঠেছে না, কি সুন্দর সেন্ট উঠেছে ছাই মারাটা দিয়ে।
হুম।
আর গুড়টা এমনি শুধু শুধুও খেলাম, এই বছর প্রথম খেলাম ওই ইয়েটা, খেজুরের গুড়টা ভালোই টেস্ট বলো, তাই না?
হুম।
খুব ভালো জোরে, Heavy taste.
হ্যাঁ।
দেখো এটা হচ্ছে সিদ্ধ চালের গুঁড়ি, চালের গুঁড়ি। এখন লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখো এইখানে গরম জল রেডি করে নিয়েছি, এই গরম জল দিয়ে এই সিদ্ধ চালের গুঁড়িটা কি বলে মেখে নেবো এবার। ও মা কি গরম! তো যাই হোক একটু ঠান্ডা হোক, হাত দিতে পারছি না, এত গরম, দেখো না হাই উঠছে একদম। তো এখন এটা আস্তে আস্তে করে মেখে নিয়ে রেডি করে নিই।
দেখো এখন কিন্তু আমাদের এই আতালিটা রেডি করা হয়ে গেছে, একদম সুন্দর করে মেখে নিয়েছি। দেখো দেখো কত সুন্দর করে মাখা হয়ে গেছে। এবারে এরকম ছোট ছোট বলের আকারে গড়ে নেবো, তবে গিয়ে আমরা কুলি পিঠেটা বানাবো এবার। আর ছাইও তো রেডি হয়ে গেছে। ছাই বলতে এইটাকে আমরা ছাই বলে, এই যে নারকল দিয়ে গুড় দিয়ে ছাই মারা হয়ে গেছে। এবার এটাকে ভিতরে পুর দেওয়া হবে। এ দেখো খুলি করে নিলাম। এবার এর মধ্যে এই যে পুর ভরে নিচ্ছি। এই দেখো, এই যে নারকলের পুরটা ভরে নিলাম।
হুম।
এবার এটাকে মুড়ে দেব। আর দেখো ওর বাবা করে ফেললো কত সুন্দর। আমি এটাকে এরকম মুড়ে দিলাম, দিয়ে এই যে এইগুলো এরকম করে দেবো, দিয়ে সাইডগুলো একটু এরকম করে দেবো।
না।
এই দেখো কত সুন্দর কুলি পিঠে করে ফেললাম। এই দেখো কত বানিয়ে ফেলেছি কুলি পিঠে। আর এখানে এতগুলো এখনো আছে, সব বানিয়ে ফেলবো। এখানে এত আছে নারকোল, এটা ছাই মারা, কি সুন্দর খেতে হয়েছে। খা একটু, খুব ভালো হয়েছে রে বাবা। না দেখো এই বন্ধুরা, এই গামলিতে আমি দিয়ে দিয়েছি জল, আর এখানে এরকম দেখো কুলি পিঠে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে একটা ভালো করে সুন্দর চাপা দিয়ে দেবো একদম, তাহলে একদম কুলি পিঠে সিদ্ধ হয়ে যাবে। দেখো এখন আমাদের কুলি পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে। আর কুলি পিঠে সিদ্ধ যে হয়ে গেছে সেটা তুমি কি করে বুঝবে? এই যে এরকম যে এটা করছি, দেখো আমার আর হাতটা মানে বসে যাচ্ছে না, তার মানে এখন কুলি পিঠেটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো চলো এখন আমরা খাবো গরম গরম পিঠে।
এই দেখো।
ওর বাবা এখন পিঠে হাত দিচ্ছে। এই খাও গরম গরম, হাই উঠছে, প্রচুর গরম আছে এখন, সব ছেড়ে যাবে, সব ছেড়ে যাবে, খাবে না?
আরে এখন আবো এখন গরম প্রচণ্ড।
প্রচন্ড গরম, সত্যি প্রচন্ড গরম। তাই ওর বাবা একটা গরম গরম হাতে পিঠে নিয়েছে। আর এই দেখো কেমন
ভালো হয়েছে।
ভালো আছে।
হুম।
এই দেখো কুলি পিঠে খাচ্ছে, গরম গরম কুলি পিঠে। কে কুলি পিঠে খাবে আমাদের বাড়ি চলে আসো, আমাদের একদম গরম গরম কুলি পিঠে এখন হাই উঠছে একদম, বলো গরম গরম কুলি পিঠে খাচ্ছে।
হুম।
এই ঠান্ডার মধ্যে এরকম পিঠে, গরম গরম পিঠে খেতে হেভি লাগে না?
হুম।
পাশে আবার গুড় নিয়ে বসেছি, এই দেখো গুড় আছে এখানে, গুড় পিঠে খাও কি এখন ছাই মারা। ওর বাবা এখন ছাই মারা বলে শুধু শুধুই খাচ্ছে, তাই না গো?
হুম।
খেয়ে নাও, ভালো হয়েছে তো? দেখে বলো ভালো হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা খেয়ে নাও।
হ্যাঁ।